দেখতে কালো, খাটো, সাদা সিধে জীবনযাপন, তারপরও জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব এবং বাংলাদেশের আলেম সমাজ তাকে দেখলেই দাঁড়িয়ে যায়। সেই সাথে মুসলিম বিশ্বেও রয়েছে তার ব্যাপক পরিচিতি। কে এই মুফতি আব্দুল মালেক? প্রশ্ন আসতেই পারে। আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব তার পরিচয় এবং জানাবো কেন তিনি এত সম্মানিত ব্যক্তি। দর্শক, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নতুন খতিব ইসলামী আইন বিশেষজ্ঞ ও হাদিস বিশারদ আল্লামা মুফতি আব্দুল মালেক হাদিস শাস্ত্র সহ বিভিন্ন বিষয়ে গবেষণামূলক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ সহ পুরো মুসলিম বিশ্বে সুপরিচিত। তিনি আব্দুর রশিদ নোমানির কাছে 3 বছর উচ্চতর হাদিস শাস্ত্র এবং আলেম তাকি উসমানীর কাছে 2 বছর ফিকহ শাস্ত্র অধ্যয়ন করেছেন। পরবর্তীতে সৌদি আরবে আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহর সাথে 2.5 বছর হাদিস শাস্ত্রে গবেষণামূলক কাজ করেন। 1998 সালে তার রচিত আল মাদখাল ইলা উলুমিল হাদিসিস শরীফ প্রকাশিত হয়, যা বিভিন্ন দেশে পাঠ্য বই হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। তিনি 1996 সালে প্রতিষ্ঠিত মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়ার সহ প্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি এই প্রতিষ্ঠানের শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস বিভাগের প্রধান। এই প্রতিষ্ঠানের মুখপাত্র হিসেবে 2005 সালে তার তত্ত্বাবধানে মাসিক আল কাউসার প্রকাশিত হয়। 2012 সালে তিনি বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা কমিশনের সদস্য মনোনীত হন। এছাড়াও তিনি ভারতের ইসলামী ফিকহ একাডেমির সদস্য। মুফতি আব্দুল মালেক 1969 সালের 29শে আগস্ট কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুরে জন্মগ্রহণ করেন। 5 ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার বাবা শামসুল হক একজন আলেম ছিলেন। পরিবারে কোরআন ও প্রাথমিক শিক্ষা অর্জনের পর তিনি চাঁদপুরের খিরিহাড়া কওমি মাদ্রাসায় মিসকাত জামাত পর্যন্ত অধ্যয়ন করেন। 1988 সালে তিনি পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়ায় দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। এরপর তিনি এই মাদ্রাসার উচ্চতর হাদিস বিভাগে ভর্তি হয়ে 3 বছর আব্দুর রশিদ নোমানির তত্ত্বাবধানে হাদিস অধ্যয়ন করেন। 1992 সালে তিনি দারুল উলুম করাচিতে ভর্তি হয়ে 2 বছর তাকি উসমানীর তত্ত্বাবধানে উচ্চতর ফিকহ ও ফতোয়া অধ্যয়ন করেন। 1995 সালে তিনি সৌদি আরব গমন করে আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহর তত্ত্বাবধানে 1997 সাল পর্যন্ত প্রায় 2.5 বছর হাদিস শাস্ত্র সহ অন্যান্য গবেষণামূলক কাজের গবেষণা সহযোগী হিসেবে কাজ করেন।
1996 সালে তিনি সহ আরও কয়েকজন আলেম ঢাকায় উচ্চতর ইসলামী শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি এই প্রতিষ্ঠানের শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস গবেষণা বিভাগের প্রধানের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া ঢাকার শাইখুল হাদিস হিসেবেও দায়িত্ব পালন করেছেন। কওমি মাদ্রাসার সরকারি স্বীকৃতি প্রদানের লক্ষ্যে 2012 সালে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশন গঠিত হলে তিনি এর সদস্য মনোনীত হন। 2019 সালে তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা উপ কমিটির প্রধান মনোনীত হন। সাহিত্য ও গবেষণা কর্ম। 2005 সালে মুফতি আব্দুল মালেকের তত্ত্বাবধানে মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়ার মুখপাত্র হিসেবে মাসিক আল কাউসার প্রকাশিত হয়। এই পত্রিকায় ইসলাম ও সমসাময়িক বিভিন্ন বিষয়ে তার লেখা প্রকাশিত হয়। আরবি ও বাংলায় তার রচিত গ্রন্থের মধ্যে রয়েছে আল মাদখাল ইলা উলুমিল হাদিসিস শরীফ, উম্মাহ ঐক্যপথ ও পন্থা, আল ওয়াজিজ ফি শাইমিন মুস্তালাহিল হাদিস শরীফ, মুদাহারাত ফি উলুমুল হাদিস, ইনা আতুর রহমান ফি আদাদি আয় আল কুরআন, তাসউফ তত্ত্ব ও বিশ্লেষণ, তালিবানে ইলম পথ ও পাথে, ইমান সবার আগে, প্রচলিত ভুল, তাবলিগ জামাত বর্তমান পরিস্থিতি ও উত্তরণের উপায় ও ইত্যাদি। বিশ্ববিখ্যাত আলেমদের স্বীকৃতি। মাওলানা আব্দুল মালেক শুধু বাংলাদেশেরই বরেণ্য নন, তার পরিচয় ও খ্যাতি ছড়িয়ে পড়েছে পুরো মুসলিম বিশ্বেই। ভারত, পাকিস্তান ও আরবের অনেক প্রখ্যাত আলেম তার যোগ্যতার স্বীকৃতি দিয়েছেন, তার প্রশংসা করেছেন। সিরিয়ার আরেকজন প্রখ্যাত মুহাদ্দিস শায়খ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রহমতুল্লাহ আলাই তার সম্পর্কে বলেন, তিনি দাবি করেন আমার কাছ থেকে তিনি উপকৃত হয়েছেন, অথচ আমি দেখি তার থেকে আমি অনেক উপকৃত হয়েছি। সে তার অনেক ওস্তাদের থেকেও এগিয়ে যাবে, সেই ওস্তাদের মধ্যে আমি হব প্রথমজন। ভারতের প্রখ্যাত আলেম মাওলানা সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাই তার কিতাব আল মাদখাল সম্পর্কে মূল্যায়ন করতে গিয়ে বলেন, আল্লাহর বিশেষ তৌফিক প্রাপ্ত ও ইলম ব্যস্ত এই ওস্তাদ ও শায়কের কিতাব আমাকে বিমোহিত ও বিস্মিত করেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের মধ্যে জামিয়া হাটহাজারীর প্রয়াত মহাপরিচালক শাহ আহমেদ শফির রহমতুল্লাহ আলাই ও জামিয়া মাদানিয়া বারিধারার প্রয়াত মোহতামিম নূর হুসাইন কাসিমিও রহমতুল্লাহ আলাই তাকে বাংলাদেশের গৌরব ও সৌভাগ্য হিসেবে উল্লেখ করেছেন। দর্শক, মুফতি আব্দুল মালেককে নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।